হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি রান্না করতে চলেছি বিউলির ডাল। কারণ আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না, আজকে নয় বেশ কিছুদিন ধরে নিরামিষ রান্না চলবে, সেই কারণে আমি রান্না করবো আজকে বিউলির ডাল। বিউলির ডালের সাথে আরও অনেক কিছুই রান্না করব, সেটা তোমাদের শেষে দেখাবো, কিন্তু বিউলির ডালের রেসিপিটাই দেখাবো। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণে বিউলির ডাল নিয়ে নিয়েছি, দুশো গ্রামের মতন। আর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেই কড়াইটা গরম হয়ে গেছিলো। তারপরে বিউলির ডালগুলো দিয়ে বিউলির ডালগুলো খুব হালকাভাবে ভেজে নিয়েছি। দেখবে ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যায়, তখনই বুঝতে হবে বিউলির ডালটা হয়ে গেছে। এবং এবং ভাজা ডালটাকে আমি নামিয়ে নিলাম। এবার আমি ডালটাকে খুব ভালো করে ধুতে হবে, সে কারণে আমি নামিয়ে নিয়েছি ডালটাকে। এবার দেখো এই ডালটা খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, কারণ বিউলির ডাল কিন্তু এমনি সেদ্ধ হতে অনেক সময় লাগে, সে কারণে প্রেশারে কিন্তু দিতেই হবে এবং প্রেশারে সেদ্ধ করতে হয়। আর দেখো আমি এখানে জল দিয়ে দিয়েছি এবং স্বাদ অনুযায়ী দুটো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। আর বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, আমি আন্দাজ করে লবণ দিয়ে দিলাম, প্রয়োজন হলে পরে আবার দেবো। তো আমি এখানে একটা মিক্সি জারে ডালটা যতক্ষণ প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে মশলাটা করে নিই। একটা মিক্সিং বলে আমি লঙ্কা নিয়ে নিয়েছি এবং কিছুটা আদা নিয়ে নিয়েছি। ঝালটা আবারও বলে দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবে। আমি আমার স্বাদ অনুযায়ী আমি ঝালটা নিয়ে নিলাম। আর বেশ কিছুটা মৌরি আমি এখানে নিয়ে নিলাম। এই আদা, মৌরি এবং এই কাঁচা লঙ্কা, মানে এই লাল লঙ্কা, এগুলোকে আমি সব একসাথে কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেব। এবার একটু এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালো করে সুন্দর করে এটা পেস্ট করে নিয়ে আসবো। এটা হচ্ছে ডালের মশলা, একরকম বলতে পারো, এটাই কিন্তু মশলা। তো এই দেখো ডালটা আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি, ডালটা ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডালটাকে একটা পাত্রের মধ্যে জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। ডালটা কিন্তু খুব ঘন রান্না হয়, এই ডালটা একদম পাতলা কিন্তু হয় না মুসুরির ডালের মতন। তো বিউলির ডাল একটু ঘন ঘন রান্না হবে। দেখো লঙ্কাগুলো প্রেশারের কুকারের মধ্যে একসাথে দিয়ে দিয়েছিলাম বলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে একদম গলেও গেছে। এবং আমি পরিমাণ অনুযায়ী হলুদ আমি এখানে দিয়ে দিলাম, আর লবণ আর একটু দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুটা পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিলাম এবং আবারও আমি লবণ দিয়ে দিলাম, কারণ আমি জল দিয়েছি, জলটাকে কিন্তু গরম করে নিয়েছিলাম, ঠান্ডা জলে কিন্তু আমি ডালগুলো দেইনি। আর এখানে দেখো মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ফোড়ন দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আমি এখানে ফোড়নে কিন্তু পাঁচ ফোড়নটাই ব্যবহার করেছি, কারণ পাঁচ ফোড়নের যে গন্ধটা হয় সেটা কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে মৌরি ফোড়নও দিতে পারো, কিন্তু আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি আর মৌরিটা কিন্তু বেটে নিয়েছি, সেই কারণে আমি এখানে পাঁচ ফোড়নটাই ব্যবহার করলাম। পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার দেখো ডালটা এখানে ফুটে উঠেছে। আমি পাঁচ ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে গন্ধ বেরিয়ে গেছে, আমি ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালের মধ্যে দিয়ে ডালটাকে একটু সামান্য একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার যখন ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটা ফুটে উঠেছে, এবার আমি মশলাটা কিন্তু এখানে দিয়ে দেবো। মশলাটা কিন্তু আমি কষাবো না, কাঁচা মশলাটাই দিয়ে দেবো।
কাঁচা মশলা দিলে মৌরির এই গন্ধটা খুব ভালো লাগে এবং আদার গন্ধটাও ভালো লাগে যখন ফোটে তখন। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী একটু মিষ্টি অ্যাড করে দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি অ্যাড করে দেবে। দেখো ডালটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু কমেন্ট করে। আর দেখো বিউলি ডালের সাথে আমি আজকে আরও কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো দেখাচ্ছি। এখানে আজকে আমার নিরামিষ রান্না, সেই কারণে আমি ভাত, সাদা ভাত নিয়ে নিয়েছি, সাথে গন্ধরাজ লেবু এবং পটল ভাজা নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি কিছুটা উচ্ছে ভাজা। আর এই দেখো বিউলির ডাল কিন্তু বাটিতে করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পটল আলুর তরকারি, আর নিয়ে নিয়েছি আলু পোস্ত। আর এখানে নেব আমি একটু তো স্যালাড লাগবেই, সেই কারণে এখানে আমি বেশ কিছুটা স্যালাডের ব্যবস্থাও করে নিয়েছিলাম চটচট করে। আর দেখো এখানে উচ্ছে ভাজা কিন্তু এরকমভাবে খেতে একদমই ভালো লাগে না, তো উচ্ছে ভাজার সাথে যদি একটু কাসুন্দি থাকে তো খাবারটা একদম পুরো সম্পূর্ণ জমে যায়। আর একটা কথা বলি, আমরা কিন্তু খাবারের সাথে কাঁচা লবণ একদমই ব্যবহার করি না, সেই কারণে আমি এখানে কাঁচা লবণটা দেইনি। আমরা খাবারের সাথে কাঁচা লবণ একদমই ব্যবহার করি। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ।